সাহায্য দিতে পারে একমাত্র কে? আরো জোরে কন কে? অতএব যার চেয়ারের স্থিরতা রয়েছে, যার চেয়ার কখনো নড়চড় করে না, করবেও না, একই চেয়ারে যিনি আছেন একমাত্র তিনি, তার নাম কি? সবাই বলেন নাই, তার নাম কি? সে হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক জাতীয় পার্টি, কেউ চেয়ারে স্থায়ীভাবে থাকতে পারবে? হোক আমেরিকা, হোক ইটালি, হোক জার্মান, হোক চীন, হোক ভারত, কেউই চেয়ারে স্থায়ীভাবে থাকতে পারবে না। স্থায়ী চেয়ার একটাই, আর সমস্ত চেয়ার হচ্ছে অস্থায়ী। এজন্য অস্থায়ী চেয়ারে বসে স্থায়ী চিন্তা করাটা মারাত্মক ভুল হবে, কথা কোন ঠিক কিনা? অতএব সেই স্থায়ী চেয়ারে বসে আপনি নিপীড়ন, নির্যাতন, জুলুম এগুলি করতে পারবেন না, তাহলে চেয়ারের অপব্যবহার করা হবে, কথা কোন ঠিক কিনা? যে অপব্যবহার করে ফেরাউন পর্যন্ত নিস্তার পায় নাই, একে একে চারশো বছর চেয়ারের দীর্ঘ মেয়াদি যখন বেড়ে গেল চারশো বছর, ফেরাউন জীবনে ভাবছে নাকি চারশো বছর পরে আমার চেয়ারটা নড়বড়ে হয়ে যাবে। চারশো বছর, দীর্ঘ চারশো বছর একই চেয়ারে বসা, সে তো ভুলেই গিয়েছিল আমার এই চেয়ার তো আমারই, কথা কোন ঠিক কিনা? শেষ পর্যন্ত কি তার থেকেছে? এজন্য আগামীতে যারা চেয়ারে আসবেন, চেয়ার কখনো স্থায়ী থাকে না। চেয়ারে বসে সঠিক নেতৃত্ব দেওয়ার চেষ্টা করবেন, জনগণের জন্যে, মানুষের জন্যে, দেশের জন্যে ইনসাফপূর্ণ বিচার কায়েম করতে হবে। কোনো আয়নাঘর স্বাধীন বাংলাদেশে চলবে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহ পাক সর্বশেষ, এখন সবাই এসেছেন, আমার সর্বশেষ মেসেজ হলো, মানুষের ঘরে যারা আগুন দেয় তাদেরকে ধরে গাছের সাথে বেঁধে আচ্ছা মতন পাচার মধ্যে পিটাবেন। কেন আগুন দিবে? আরেকজনের সাজানো সোনার সংসার আপনি আগুন দেওয়ার কে? যদি লোকটা অপরাধী হয় তাকে আইনের হাতে তুলে দিবেন। আপনি ইচ্ছে করে আইন হাতে নিয়ে কারো ঘরে আগুন দিবেন না, কোনো ধর্ম উপাসনালয় আগুন দিবেন না, কোনো মূর্তি ভাঙচুর করবেন না। আমাদের মসজিদ আমাদের কাছে যেমন আপন, হিন্দুদের কাছে তাদের মন্দির তেমনই আপন, কথা কোন ঠিক কিনা? আল্লাহ যদি কখনো তাদেরকে হেদায়াত দেয়, অবশ্যই তারা সঠিকটা বুঝতে পারবে। যতদিন আল্লাহ হেদায়াত না দিবে, আমি হাজারো কথা বললেও তারা এই পথে আসবে না, তারা তাদেরটাই তারা আপন মনে করবে, করুক। স্বাধীন দেশে তারা অবশ্যই বসবাস করবে। আপনি তাদের ধর্ম উপাসনালয় কখনো আঘাত করতে যাবেন না, কোনো বাড়িতে লুটপাট করবেন না, কাউকে আঘাত দিবেন না, কাউকে কষ্ট দিবেন না। এজন্য আসুন, আমরা এই দেশে কোনো সংখ্যালঘু বলতে কেউ নাই, এই দেশে সবাই মানুষ, কথা কোন ঠিক কিনা? আমরা সংখ্যায় বেশি, তারা কম, তাই বলে কি আমরা তাদের উপর জুলুম করব? না। আমরা কেন জুলুম করব? আমরা যদি তাদের উপর জুলুম করি, ভারতে আমরা সংখ্যায় কম, তারা আমাদের উপর জুলুম করবে, কথা কোন ঠিক কিনা? এজন্য দুনিয়াতে কেউ কারোর উপর কোনো জুলুম করবো না, সবাই সবার জায়গা থেকে সঠিকটা বুঝবো। আর সঠিকটা বোঝার জন্য আমরা যেই গাইডলাইনটি ফলো করব, সেই গাইডলাইনের নাম কি? যারা বলবে না বুঝতে হবে তাদের মধ্যে দুর্বলতা আছে, সেই গাইডলাইনের নাম কি? আরো জোরে বলুন।
আরে ভাই, কোরআন শরীফ পড়তে জানেন না, কোরআনের নামটাও কি মুখ দিয়ে আসে না? এতই কি একেবারে এই জবানটা বন্ধ হয়ে গেল। যাই হোক, বাকি নামাজের পরে দোয়া আছে। আল্লাহ পাক আমাদের সকলকে।